ওর নাম cs, ওর সঠিক নাম নাই, এই জন্য cs মানে কোল্ড শহীদ নামেই চলে। ওর ফলনগুলো দেখেন অসাধারণ, দেখছেন কি অবস্থা, দারুণ ফলন। গুনলে বলা যাবে যে কতগুলো হয়েছে। প্রত্যেকটা ডালে ওর ফলন আছে। এই দুটো ঝরে যাবে, এগুলো স্ত্রী ফুল, এগুলো এই পুরুষ ফুল, এগুলো ঝরে দেই, ছিঁড়ে দেই, কারণ ওর যা ফলন হয়েছে তাই এনাফ, আর ফলন দরকার নাই। যা ফলন আছে তা টিকলেই হবে। আর যেগুলোতে ফলন এখন আর হবে না ওগুলো রাইখেও লাভ নাই। দারুণ ফলন হয়েছে, দেখেন কত সুন্দর। এখনও এই যে নতুন, এটা স্ত্রী ফুল, এটাও টিকে যাবে। আর ওর মাটিতে হলো ভার্মি কম্পোস্ট ও মাটি দুটো মিক্সচার ফিফটি পার্সেন্ট। তবে উপরে মালচিংয়ের জন্য কিছু গোবর কম্পোস্ট আছে, যেগুলো শুধু গোবর, মাটি দেওয়া হয় নাই, এক ইঞ্চি পরিমাণ। এটা শুধু মালচিং, যাতে ওর ভিতরের মাটি সুস্থ থাকে এবং তাপমাত্রা ভালো থাকে। আর ঠিকঠাক মতো পোকামাকড়ের ওষুধ দিয়ে রাখবেন, যাতে ফল পোকায় আক্রমণ না করে এবং ফল পচে না যায়। এটা ছোট থাকতেই দিতে হয়, আপনার ছোট থাকতে না দিলে আপনার বড় হওয়ার সাথে সাথে ফলটা নষ্ট হয়ে যাবে। অতএব আপনি ছোট থাকতেই পোকামাকড়ের ওষুধ দিয়ে রাখবেন। সিএইচ আরও আছে, দেখাচ্ছি দাঁড়ান। এটা মৃদুলা, প্রচুর ফলন হয়েছে মৃদুলার, অসাধারণ। মাঝে মাঝে দু একটা রং কেমন ফ্যাকাশে হয়েছে এবং দু একটা রং গাঢ় হয়েছে, অসাধারণ হয়েছে। এবং যা ফুল আসে সমস্ত ফুলে ছিঁড়ে দেওয়া হয়, আর ফলন নেওয়া যাবে না। এটা থাই, এটা প্রচুর ফুল আসতেছে এবং আশা করি আরও ভালো ফলন হবে। অলরেডি চারটা ফল সেট হয়ে গেছে ছোট্ট একটা গাছে। এটাও সিএইচ, এটাও দারুণ ফলন হবে। আর যেটা গাছে এই যে এই গাছটার দিকে দেখেন, এটাও সিএইচ, এটাও ছোট ছোট কি ফল সেট হচ্ছে, দেখছেন এগুলো কত সুন্দর। এখনও রংটাও অনেক সুন্দর, কোনো ধরনের স্পট নাই। ঠিকঠাক মতো পরিচর্যা করলে আপনার কোনো ধরনের স্পটও পড়বে না, ফল নষ্ট হবে না এবং পোকায়ও আক্রমণ করবে না। এই যে দেখেন, এই যে এই যে সেট হচ্ছে, এই যে আছে, এভাবে ফলগুলো সেট হচ্ছে নতুন করে, দারুণ হবে। এখন শুধু অপেক্ষা, ফলগুলো টিকিয়ে রাখতে পারলেই হলো। এই দেখেন এটার ভিতরে, এটার অবস্থাও খুবই দারুণ। এটা হচ্ছে cs, আপনার প্রচুর ফলন সেট হচ্ছে। এই যে এদিকে এটার রং কতটা সুন্দর। ওখানে আর একটা আছে, ওটার প্রচুর ফলন হবে। চলেন আর একটা গাছ আছে, সেটার দিকে যাই। সেটা অসাধারণ ফলন, বলার বাহিরে। তবে প্রত্যেকটা cs গাছে ফলন হচ্ছে। দেখছেন এটা ফলন ছেট হয়ে গেছে, এই যে ভিতরে আছে, এটাও কিছুটা ছেট হচ্ছে। ওই যে ওখানে আছে, ওখানে ছেট হচ্ছে। এই যে এগুলো ছেট হয়ে যাবে। এটাও ছেট হচ্ছে ফলন, এটাও দারুণভাবে সেট হচ্ছে এবং কল্পনার বাইরে কি পরিমাণ যে ফল সেট হচ্ছে। উপরে আছে, এখানে আছে, চারিদিকে আছে। ওর গাছটা বড় এবং ঝোপালো, এই জন্য ওর ফলনও বেশি। তাই গাছকে আগে ঝোপালো করবেন, তারপর ফলন নেবেন এবং প্রতি বছর বছর ডাল কাটবেন। এটাও দারুণ ফলন হবে, দারুণ, অসাধারণ। আপনার কি পরিমাণ ফলন হবে যে বলার বাইরে, চাই দেখেন, অসাধারণ। এই যে দেখেন গাছটা, গাছটার প্রত্যেকটা ফল প্রায় ফল সেট হবে এবং কিছু ফল ছিঁড়ে দেই যেগুলো দরকার নাই। এবং এখানে বিশটার উপরে ফলন আছে, অতএব আর প্রয়োজন নাই, এনাফ। তাই আর কিছু পুরুষ ফুল যখন আসে তখন সাথে সাথে আমি ছিঁড়ে দেই। দেখছেন এটা অসাধারণ হইতেছে, এটা অসাধারণ। এখানে চারটা, নিচেও আছে, নিচেও ফলন ছেট হয়ে যাচ্ছে। এই যে দেখেন ওগুলা।
এই যে দেখেন কি অবস্থা, এই যে একেবারে নিচে আছে একটা, এখানে আছে, অসাধারণ ফলন। এটা হচ্ছে এই, এটাও অসাধারণ ফলন, ফলন হচ্ছে, দেখছেন কত সুন্দর হচ্ছে। শুধু একমাত্র পরিচর্যার কারণেই ফলন হয়, আপনি ঠিকমতো পরিচর্যা না করলে ফলন হবে না। সিএইচ একমাত্র গাছ যেটা এখনও ফল সেট হয় নাই, আশা করি না ফল সেট হয় নাই। অবশ্যই এটা প্রথম পুরুষ ফুল দিয়ে শুরু হয়েছে, স্ত্রী ফুলের কোনো দেখা পাই নাই, তবে এটা ওই পুরুষ ফুলে ঝরে যাবে এবং আশা করি দ্বিতীয়বার যখন ফুলের মেলা হবে তখন স্ত্রী ফুল আসবে। এটা অস্ট্রেলিয়ান, ওটা থাই। যদি পারেন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, খুশি হব, এবং পাশে থাকবেন। দার্জিলিং কমলা দারুণ ফলন হয়েছে, অন্যদিন ভিডিওতে দেখাবো। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।